নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা উল্টো রথের। যদিও উল্টো রথ অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু এই ভিডিওটা আর ভয়েস ওভার দেওয়ার সময় পাচ্ছিলাম না, কারণ যেহেতু আমার বাড়িতেও গুরু পূর্ণিমার উৎসব থাকে, সেই উৎসব নিয়ে অনেক ব্যস্ত ছিলাম বলে এই ভিডিওটা আমি দেওয়ার সুযোগ পাইনি। তো আজকে হঠাৎ করে এই ভিডিওটা আমার সামনে এলো, আসার পরে এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে উল্টো রথের দিন জগন্নাথ যখন তার মাসির বাড়ির থেকে নিজের বাড়ির দিকে রওনা দেয়, এটা সেই সময়কার ভিডিও। এখানে প্রথমে বলভদ্রকে রথের দিকে নিয়ে যাচ্ছে সবাই। বলভদ্র এখানে ছোট, এই ঠাকুরই আগে পূজিত হতো মাসির বাড়িতে, রথে করেও আগে আসতেন এই ঠাকুর। এখন বর্তমানে এই ঠাকুর কিন্তু আসে, তার সাথে সাথে এর থেকে একটু বড় জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা আসেন। এখানেও কিন্তু বলভদ্র, এই যে বলভদ্র, ইনি হচ্ছেন এখন বর্তমান। যাই হোক, অতীত বর্তমান দুজনকে নিয়েই আমাদের এখানে রথে করে জগন্নাথ আসে তার মাসির বাড়ির উদ্দেশ্যে। আবার যখন ফেরত যায় তখনও কিন্তু অতীত আর বর্তমানকে সঙ্গে নিয়েই রথে যায়। তবে এবছরে দেখলাম জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার খুব সুন্দর সাজ। এই সাজটা কিন্তু আগে কোনো বছরে দেখিনি, এবছর বেশ একটু নতুনত্ব লাগলো। পুরীর জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে ঠিক যেমনভাবে সাজানো হয়, ঠিক অনেকটা সেই রকম সাজানোর চেষ্টা করা হয়েছে। বেশ সুন্দর লাগলো। যাই হোক, যেভাবে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রাকে রথে তোলা হয় সেটাই করা হচ্ছে। যেহেতু ওনাদেরকে পিঁড়িতে করে আনা হয়, রথে তোলা হয়, সেটাই করা হচ্ছে। আর যখন মন্দিরে সিংহাসন থেকে বের করা হয় ওনাদের, তখন সব ভক্তরা তাকে ছোঁয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। কারণ জগন্নাথ এই রথে ওঠার সময় এবং রথে করে বাড়ি যাওয়ার সময় কিন্তু সকল ভগবান সকল ভক্তদের কাছে ধরা দেন। যাই হোক, এখানে যে ঠাকুরমশাই আর তার দুই ছেলে দাঁড়িয়ে আছে, জগন্নাথকে বরণ করার জন্য। চলে যাওয়ার সময়ও তাকে বরণ করতে হয়। বরণ করে তারপর রথের দড়িতে টান পড়ে। প্রতি বছরই দেখি ঠাকুরমশাইকে পুজো করতে, রথে ওঠার পরে জগন্নাথকে পুজো করেন, তার সাথে সাথে আরতি করেন। সেগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে ঋদ্ধি এখানে দাঁড়িয়ে আছে, ঋদ্ধিও এগুলো দেখছে। এগুলো ছোটোবেলার থেকেই ও দেখে এসছে আমার সাথে সাথে। তো ঋদ্ধির প্রতি বছরই দেখছে বলে ওর আকর্ষণটাও অনেক বেশি থাকে। রথে করে যখন জগন্নাথ আসে তখনও যেমন আকর্ষণ বেশি থাকে, আবার রথে করে যখন ফেরত যায় তখনও কিন্তু ওর বেশ মজা হয়। তো এখানে জগন্নাথের আরতি হচ্ছে, চামর দিয়ে এখানে আরতি হচ্ছে। আরতি করা হয় এখানে ধূপ ধুনা, মোমবাতি, প্রদীপ সব সহযোগী একসাথে আরতি হয়। এই আরতিটাও খুব ভালো লাগে কিন্তু দেখতে। তো রথ এখানে দাঁড়িয়ে আছে, প্রচুর মানুষ কিন্তু এই রথের সাথে সাথে যায়। আবার যখন রথ এখানে আসে তখনও কিন্তু প্রচুর মানুষ এই রথের সাথে সাথে আসেন। বেশ সুন্দর লাগে কিন্তু জগন্নাথের এই রথযাত্রা। এই রথযাত্রা হয়ে যাওয়ার পরে আবার এক বছরের প্রতীক্ষা, এক বছরের প্রতীক্ষার শেষে আবার জগন্নাথ তার মাসির বাড়িতে আসবেন। ততদিন আমরা অধীর আগ্রহে বসে থাকি আবার কবে রথ আসবে এবং কবে আবার হৈ হৈ করে আমাদের এখানে প্রসাদ বিতরণ চলবে। রথ আসা মানেই এখানে আমাদের এখানে যে মাসির বাড়ি, সেখানে 7 দিনব্যাপী এখানে ভোগ বিতরণ করে। প্রতিদিন দুপুরবেলা প্রচুর ভক্ত এখানে কিন্তু ভোগ পান। তো নারকেল ফাটিয়ে কিন্তু রথের দড়ির টানা হয়। নারকেলের মধ্যে কর্পূর দিয়ে আরতি করে তারপর সেই নারকেলটা কিন্তু ফাটানো হয়। তারপর রথের দড়িতে টান পড়ে এবং তারপর রথ চলতে শুরু করে। এখানে প্রচুর মানুষ কিন্তু দড়ি ধরে দাঁড়িয়ে থাকে, কখন সবাই বলবে রথের দড়িতে টান দেওয়ার জন্য বলবে। তো এইখানেও ঠিক তাই সকলে রথের দড়ি ধরে দাঁড়িয়ে আছে। এইবার সবাই বলল রথ টানার জন্য, এবার রথ চলতে শুরু করলো। জয় জগন্নাথ বলে আমরাও রথের পিছন পিছন আমি আর ঋদ্ধিও কিন্তু গিয়েছিলাম, কিন্তু সেটার আর ছবি তুলতে পারিনি, কারণ যেহেতু রথ চলে যাচ্ছিল তো আমরাও সেই রথের দড়ি ধরার জন্য পিছন পিছনই যাচ্ছিলাম।
এই করে কিন্তু উল্টো রথের দিনটা বেশ ভালোই কেটেছিল।